আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে আলোচনা করতে অনেকেই হয়তো একটু অস্বস্তি বোধ করেন, কিন্তু সত্যি বলতে কি, এই আলোচনা এড়িয়ে গেলে দেশেরই ক্ষতি। চলুন আজ আমরা একটা কঠিন কিন্তু খুব জরুরি প্রশ্নকে খতিয়ে দেখি যে ভারতের উন্নতির পথে রাজনীতি ঠিক কিভাবে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে। প্রশ্নটা খুবই সহজ, কিন্তু এর উত্তরটা বেশ জটিল। কেন ভারতে চাকরি, কম খরচে পড়াশোনা বা ভালো চিকিৎসার মতো জরুরি বিষয়গুলোর থেকে ধর্মীয় বিতর্ক বেশি গুরুত্ব পায়? মানে যখন সাধারণ মানুষের জীবনে আসল সংকট এগুলো, তখন পুরো দেশের আলোচনার মোড়টা অন্যদিকে ঘুরে যায় কেন? একবার ভাবুন তো, দেশে যখন বেকারত্ব চরমে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, শিক্ষা আর স্বাস্থ্য পরিষেবা সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে, ঠিক সেই সময়ে আলোচনার কেন্দ্রে ধর্মকে নিয়ে আসাটা কি শুধুই একটা কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ আছে?
চলুন এবার একটু গভীরে যাওয়া যাক, কিভাবে এই পুরো আলোচনার মোড়টা ঘুরিয়ে দেওয়া হয়। এই পর্যায়ে আমরা সেই পদ্ধতিটা বোঝার চেষ্টা করব যার মাধ্যমে আসল সমস্যাগুলোকে খুব সহজে আড়াল করে দেওয়া হয়।
দেখুন, এর একটা চেনা ছক আছে। প্রথমে বেকারত্ব বা কৃষকদের ঋণের মতো একটা সত্যিকারের সমস্যা সামনে আসে, আর ঠিক তখনই এমন একটা ধর্মীয় বা সাম্প্রদায়িক বিতর্ক তৈরি করা হয় যা সমাজে বিভেদ তৈরি করে। সঙ্গে সঙ্গে মিডিয়ার শিরোনাম, সোশ্যাল মিডিয়ার আলোচনা সবকিছু বদলে যায়, আর মূল যে সমস্যাটা ছিল সেটা মানুষ আস্তে আস্তে ভুলেই।
এখন সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, এই যে বিভাজন, এর ফলে আসলে লাভটা কার হয়? যখন সাধারণ মানুষ ধর্ম বা সম্প্রদায় নিয়ে একে অপরের সঙ্গে লড়াইতে ব্যস্ত থাকে, তখন কাদের স্বার্থ সবচেয়ে বেশি সুরক্ষিত হয়?
আচ্ছা, চলুন এবার ভারতের পরিস্থিতির সাথে বিশ্বের অন্যান্য উন্নত দেশগুলোর একটা তুলনা করে দেখি। তাহলেই হয়তো আমাদের অগ্রাধিকারের এই পার্থক্যটা আরও পরিষ্কারভাবে বোঝা যাবে।
পার্থক্যটা দেখুন, একেবারে সাদা কালো। একদিকে উন্নত দেশগুলো, যেখানে জাতীয় আলোচনার কেন্দ্রে থাকে শিক্ষা, গবেষণা, নতুন প্রযুক্তি, স্বাস্থ্য আর কর্মসংস্থান, আর অন্যদিকে আমাদের দেশে জনপরিসরে প্রায়শই প্রাধান্য পায় ধর্মীয় বিতর্ক, সাম্প্রদায়িক উত্তেজনা আর ঐতিহাসিক নানা ক্ষোভ। এই দুটো ছবির পার্থক্যই কিন্তু অনেক কিছু বলে দেয়, তাই না?
বিশ্বের অনেক দেশেই ধর্মকে একটা ব্যক্তিগত বিশ্বাসের জায়গা দেওয়া হয়, আর রাষ্ট্র তার সমস্ত শক্তি আর সম্পদ খরচ করে দেশের নাগরিকদের ভবিষ্যৎ গড়ে তোলার কাজে। কিন্তু আমাদের দেশে এই সমীকরণটা যেন প্রায়ই উল্টে যায়। এই যে বিভাজনের রাজনীতি, এটা যখন জিতে যায় তখন তার আসল মূল্যটা কারা দেয়? চলুন এবার সেই কঠিন বাস্তবটার দিকে একটু নজর ফেরানো যাক।
একবার ভাবুন তো, একটা সাম্প্রদায়িক দাঙ্গার পরের দৃশ্যটা ঠিক কেমন হয়? খবরের কাগজের শিরোনাম বা টিভির ব্রেকিং নিউজের আড়ালে যে সত্যিটা লুকিয়ে থাকে, সেটা কিন্তু খুবই মর্মান্তিক। দাঙ্গার শিকার কারা হয়? দেখুন, পুড়ে যায় গরিব মানুষের ঘরবাড়ি, ভেঙে দেওয়া হয় তাদের ছোট ছোট দোকানপাট। যারা দিন আনে দিন খায়, তারা তাদের রোজগার হারায়, আর স্থানীয় অর্থনীতিটা পুরোপুরি ভেঙে পড়ে। মানে ক্ষতিটা তাদেরই হয় যাদের হারানোর মতো আর কিছুই প্রায় বাকি থাকে।
কিন্তু যারা ক্ষমতাবান, তাদের কি হয়? তাদের কাছে এটা নিছকই আরও একটা খবরের শিরোনাম। তাদের বড় বড় কারখানা কিন্তু বন্ধ হয় না, শেয়ার বাজারে তাদের শেয়ারের দামও পড়ে যায় না। দাঙ্গা গরিবের জন্য একটা বিপর্যয়, কিন্তু ক্ষমতাশালীদের জন্য হয়তো শুধুই একটা ঘটনা।
এর পেছনে একটা পরিষ্কার রাজনৈতিক কৌশল কাজ করে, ভয় আর বিভাজন। কারণটা খুব সহজ। মানুষ যখন ভয় পায়, তখন তারা প্রশ্ন করতে ভুলে যায়। আর মানুষ যখন একে অপরের থেকে বিভক্ত হয়ে থাকে, তখন তারা নিজেদের অধিকারের জন্য একজোট হতে পারে না। ধর্মকে এখানে একটা শক্তিশালী হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়।
আর এই পুরো ব্যবস্থার ফলাফল কি দাঁড়াচ্ছে? ফলাফল হল, গরিব আরও গরিব থেকে যাচ্ছে আর ধনী আরও ধনী হচ্ছে। এই বিভাজনের রাজনীতির আড়ালে অর্থনৈতিক বৈষম্যের ফারাকটা কিন্তু বেড়েই চলেছে। তাই আসল সংঘাতটা হয়তো সাম্প্রদায়িক নয়, যেটা আমাদের দেখানো হয়। আসল সংঘাতটা চলছে একদম নীরবে, অর্থনৈতিক নীতির মাধ্যমে। আর এই যুদ্ধে লাভবান হচ্ছে শুধুমাত্র হাতে গোনা কিছু মানুষ।
তাহলে কি এই পরিস্থিতি বদলানোর কোনো উপায় নেই? অবশ্যই আছে, আর সেই উত্তরটা লুকিয়ে আছে নাগরিকদের ভূমিকার মধ্যে। এই আলোচনার মোড় ঘোরানোর ক্ষমতা আসলে সাধারণ মানুষের হাতেই রয়েছে।
আর এই খেলাটায় আধুনিক মিডিয়া একটা বড় ভূমিকা নেয়। অনেক সময়ই তারা জরুরি প্রশ্ন করার বদলে উত্তেজনা বিক্রি করে। গভীর বিশ্লেষণের জায়গায় দেখানো হয় চিৎকারের প্রতিযোগিতা। আর একটা গুজব বা একটা ছোট ভিডিও ক্লিপ ছড়িয়ে দিয়েই আসল সমস্যা থেকে মানুষের নজর ঘুরিয়ে দেওয়া হয়। তাই শেষ পর্যন্ত প্রশ্নটা আমাদের নিজেদেরকেই করতে হবে, আমরা কি চাই? ধর্ম নিয়ে একটা অন্তহীন বিতর্ক, নাকি এমন একটা ভবিষ্যৎ যেখানে সবার জন্য চাকরি থাকবে, ভালো স্কুল থাকবে আর উন্নত হাসপাতাল থাকবে? যেদিন দেশের সাধারণ মানুষ এই প্রশ্নগুলো জোর দিয়ে করতে শুরু করবে, সেদিনই এই বিভাজনের রাজনীতি দুর্বল হতে বাধ্য।
একটা কথা মনে রাখা খুব জরুরি, কোনো দেশ ঘৃণা দিয়ে এগোতে পারে না, দেশ এগোয় প্রশ্ন দিয়ে। ধর্ম মানুষকে আরও ভালো মানুষ হিসেবে গড়ে তোলে, কিন্তু রাজনীতি যখন ধর্মকে ব্যবহার করে, তখন মানুষ শুধু একটা সংখ্যায় পরিণত হয়। তাই ভাবুন, প্রশ্ন করুন, আর এই বিভাজনের খেলায় পা দেবেন না।